কোনো দুর্ঘটনা নয়, বৈষম্য বিরোধী আন্দোলন দমাতেই জুলাই আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছিল বলে স্বীকারোক্তি দিয়েছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। আজ বৃহস্পতিবার জিজ্ঞাসাবাদে তিনি এ তথ্য দিয়েছেন বলে সাংবাদিকদের জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। জিজ্ঞাসাবাদে জুনাইদ আহমেদ পলক বলেছেন, কোনো দুর্ঘটনা বা ভবনে আগুন লাগার কারণে ইন্টারনেট বন্ধ হয়নি। শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছিল। ইন্টারনেট বন্ধ করে গত জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় জিজ্ঞাসাবাদে এ স্বীকারোক্তি দিয়েছেন পলক। এছাড়া ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্যই বিচারের বৈধতা নিয়ে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান প্রশ্ন তুলেছেন বলেও জানান prosecutor Tajul Islam. Hanin Islam, CN Bangla news desk.